আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে অনেকগুলি গাড়ি ভিডিও নিয়ে আসছি। প্রথমে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে টাটা এইস গাড়ি। এই গাড়িটির মডেল হচ্ছে 2013। এই গাড়িটির মডেল 2013। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে, একদম নতুনের মতোই গাড়িটি। Engine, gearbox, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। এই গাড়িটির তেলের সাশ্রয় 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। এই গাড়িটির কাগজপত্র রোড পারমিট 2025 সালের সেপ্টেম্বর মাস, মানে 9 মাস, আর ফিটনেসটা 24 সাল, ট্যাক্স টোকেনটা 23 সাল। গাড়িটার চেসিস একদম ফ্রেশ, গাড়িটা ফুল ওকে গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন, একদম নতুনের মতো গাড়িটি, ফুল ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি। এই গাড়িটির বডিটা একেবারেই নতুনের মতো, বডিটা একেবারেই নতুনের মতো। গাড়িটি নেবেন আর চালাবেন, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটার ভিতরের কন্ডিশনটাও খুব ফ্রেশ অবস্থায় আছে। এই যে সিট সহ ড্যাশবোর্ড সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। এই যে দরজার বোর্ডগুলি একদম নতুন বোর্ড, দরজার বোর্ডগুলি একদম নতুন, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,10,000 টাকা। 2,10,000 টাকা এই গাড়িটির দাম পড়বে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটি ফ্রেশ অবস্থা আছে, বডি হইতে সম্পূর্ণ গাড়িটি ওকে। যারা নিতে চান যোগাযোগ করবেন। তারপরে 2 নম্বরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে টাটা এইস গাড়ি। কাগজপত্র ডেট ফেল আছে, গাড়িটি রানিং গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির ইঞ্জিন কন্ডিশন ভালো অবস্থা আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,10,000 টাকা। মাত্র 1,10,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। 3 নম্বরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে চট্ট মেট্রো দন্তান্ন 11 49 23, টাটা EX2 গাড়ি। এই গাড়িটি টাটা EX2 গাড়ি।
টাটা EX2 গাড়ি, মডেল 2016। এই গাড়িটির মডেল 2016। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে। চারটি চাকা, চারটি চাকাই নতুন। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা, চারটি চাকা, চারটি চাকাই নতুন অবস্থা আছে। কাগজপত্র ফিটনেসটা ওকে আছে, ট্যাক্স টোকেন ফিটনেস 4-5 দিনের ডেট ফেল। ফিটনেসটা ওকে আছে, ট্যাক্স টোকেন রোড পারমিট 4-5 দিনের ডেট ফেল, রানিং 4-5 দিন হয়েছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,40,000 টাকা। মাত্র 3,40,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। 4 নম্বরে যে গাড়িটি দেখাবো টাটা ST2 গাড়ি, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো দন্তান্ন 18 সিরিয়ালের 1187। এই গাড়িটিও ফ্রেশ অবস্থা আছে। এই গাড়িটির বডির কন্ডিশনটা ভালো অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। চেসিসটাও ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটি কাগজপত্র ডেট ফেল আছে, Tax token fitness road permit, tax token fitness 2020 সাল, রোড পারমিট 21 সাল, তারপরে ডেট ফেল। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2 লাখ টাকা, বরাবর 2 লক্ষ টাকা এই গাড়িটির দাম রাখা যাবে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বডির কন্ডিশন ফ্রেশ অবস্থায় আছে। তারপরে আপনাদেরকে 5 নম্বরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে টাটা EX2 গাড়ি, মডেল 2016। এই গাড়িটি কমপ্লিট হয়ে গেছে, প্রায় শেষ পর্যায়ে, রং কমপ্লিট। এখন টুকিটাকি কিছু ফিটিং করতে হবে, আউটফিটিংয়ের কাজটা বাকি রয়েছে। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির কাগজপত্র আপ টু ডেট, মডেল 2016, গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,50,000 টাকা। তারপরে 6 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে tata super. Tata super Dhaka metro দৈন্তান্ন 15 সিরিয়ালের 0772। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়িটি বডিটা 9 ফিট, বডিটা একেবারেই নতুন। এই যে দেখেন বডিটা, চেসিস ফ্রেশ অবস্থা আছে, চাকার কন্ডিশনও ভালো অবস্থা আছে, ভিতরে ডেকোরেশনও ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, পাওয়ার স্টিয়ারিং, হাইড্রোলিক ব্রেক।
এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,80,000 টাকা। মাত্র 3,80,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা নিতে চান যোগাযোগ করবেন। সর্বশেষ যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো দন্ত্য ন 15 সিরিয়ালের 4958, মডেল 2018, সকল কাগজপত্র আপ টু ডেট। চারটি চাকা, চারটি চাকাই ফ্রেশ অবস্থা আছে। গাড়িটার বডিটা একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। চাকা চারটি, চারটি চাকাই ভালো অবস্থা আছে। ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা, সিট কাভার হইতে, ড্যাশবোর্ড হইতে, দরজার বোর্ড হইতে সব কিছু ওকে অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি তেলে সাশ্রয়, 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। গাড়ির কন্ডিশন খুবই ভালো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,70,000 টাকা। মাত্র 3,70,000 টাকা। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। বাংলাদেশের যে যেখান থেকে আসেন না কেন, সরাসরি গাড়ি থেকে এসে আমাদের দোকানের সামনেই গাড়ি থেকে নামবেন। সিএনজি ভাড়া, অটো ভাড়া, কোনো ভাড়া দিতে হবে না, কোনো চিপা চাপায় কোথাও ঢুকতে হবে না। একদম মেইন হাইওয়ে রোডের সাথে, মেইন হাইওয়ে রোড দিয়ে আমার ডাইরেক্ট দোকানের সামনে নামবেন। এই যে রাস্তার থেকে, গাড়ির থেকে আমার দোকানের সাইনবোর্ড দেখবেন, আলহামদুলিল্লাহ মোটরস। সরাসরি গাড়ির থেকেই আমার দোকানের সাইনবোর্ড দেখবেন। গাড়িতে বসা অবস্থায় আমার দোকানের সাইনবোর্ড দেখবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।